Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর সপ্তম চ্যাপ্টার থেকে Part 4 নিয়ে আলোচনা হবে। যে আজকে প্রধান বিষয় যেটা, সেটা হলো জীববৈচিত্র্য হ্রাসের কারণ। এটা দিয়ে প্রশ্ন আসে, মানে যেগুলো একটু বড় প্রশ্ন, ধরো 3 মার্কসের, সেই জাতীয় প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। খুব ভালো করে পড়তে হবে, কারণ এই কারণগুলো আমরা যদি না জানি তাহলে আমরা জীববৈচিত্র্য কী কী মানে কেন কমে যাচ্ছে সেটা বুঝতে পারবো না। তার ফলে জীববৈচিত্র্যকে ধরে রাখার জন্য কী কী করতে হবে সেটা আমরা বুঝতে পারবো না। সেই জন্য জীববৈচিত্র্য হ্রাসের কারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে কারণ আসি সেটা হলো বাসস্থান হ্রাস। দেখো, পৃথিবীতে পপুলেশন এক্সপ্লোশন হচ্ছে, মানুষের সংখ্যা প্রচণ্ড বেড়ে যাচ্ছে। মানুষ নিজের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য কি হচ্ছে, তাদের খাদ্য লাগবে, বাসস্থান লাগবে। খাদ্যের জন্য কি হচ্ছে, চাষের জমি, ধরো বন কেটে চাষের জমিকে বাড়ানো হচ্ছে, কারণ চাষ বাড়লে তবেই উৎপন্ন খাদ্য বেশি হবে, তবেই সেটা থেকে মানুষ খাদ্য পাবে। প্রথম এইটা কারণ। আর দ্বিতীয় হলো মানুষ থাকার জন্য বাসস্থান লাগবে, সেই জন্য বন জঙ্গল কেটে সেখানে মানুষ তার বসতি স্থাপন করছে। এর ফলে কি হচ্ছে, বন কেটে ফেলার ফলে বনে যে সমস্ত প্রাণীরা বাস করে তারা ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন ধরো পৃথিবীতে দুই রকম বাঘ আছে, একটা বেঙ্গল টাইগার আর একটা সাইবেরিয়ান টাইগার। সাইবেরিয়ার বাঘ আর বাংলার যে বাঘ। এবার এই সাইবেরিয়ান টাইগার প্রধানত সাইবেরিয়া অঞ্চলেই দেখা যায়, কিন্তু বর্তমানে এই সাইবেরিয়ান টাইগারের সংখ্যা প্রচণ্ড কমে গেছে, কারণ তাদের বাসস্থান অত্যন্ত কমে আসছে। আর একটা সময়, মানে এখন নয়, কিন্তু একটা সময় সাইবেরিয়ান টাইগারদের এত বেশি মানে হত্যা করা হয়েছে, শিকার করা হয়েছে, তার জন্য কিন্তু তাদের সংখ্যা অত্যন্ত কমে গেছে। যেখানে বেঙ্গল টাইগারের সংখ্যা তবু 1800 বা 2000-এর কাছাকাছি, সেখানে সাইবেরিয়ান টাইগারের সংখ্যা সারা পৃথিবীতে মোট 200 থেকে 300-র বেশি নয়। সেই জন্য সাইবেরিয়ান টাইগারদের হ্রাসের অন্যতম একটা কারণ হলো কিন্তু এই বাসস্থান হ্রাস, ঠিক আছে। তারপর আসি অবৈধ শিকার। এই যে অবৈধ শিকারের জন্য অনেক অনেক প্রাণী কিন্তু ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন ধরো গন্ডারের একশৃঙ্গ গন্ডার যেগুলো জলদাপাড়ায় পাওয়া যায়, সেই জাতীয় যে গন্ডারের যে শৃঙ্গটা, সেইটার জন্য কিন্তু এই গন্ডারকে প্রচণ্ডভাবে চোরা শিকার করা হয়। মনে করা হয় এটা সব, মানে এটার কোনো বৈজ্ঞানিক কারণ নেই, কিন্তু এটা মনে করেন চোরা শিকার যারা করে তারা মনে করে যে এই যে এক শৃঙ্গ যেটা, সেইটার বিভিন্ন ঔষধিক ব্যবহার আছে, সেটা থেকে বিভিন্ন রকম তোমার ঘর সাজাবার জিনিসপত্র, খুব দামি জিনিসপত্র তৈরি করা হয়, যেটা বিদেশে রপ্তানি করলে সেখান থেকে অনেক বেশি টাকা পাওয়া যায়। সেই সবের লোভেই এই যে গন্ডার, তাকে মেরে ফেলা হচ্ছে। এবার সমস্যা কি দেখো, যত প্রাণীর আকার বড় হতে থাকে না, সেই প্রাণীর রিপ্রোডাকশান রেট কম হতে থাকে, মানে জনন হার কম হয়। গন্ডার যথেষ্ট বড়, গন্ডারের কিন্তু জনন হার অনেক কম অন্যান্য প্রাণীর থেকে। যেমন পিঁপড়ে ডিম পাড়ে দেখবে প্রচুর, কিন্তু তার তুলনায় গন্ডার কিন্তু অনেক অনেক কম, তাই তো? কারণ যত দেহের আকার বাড়তে থাকে জনন হার তত কমতে থাকে। এবার নিজেদের সংখ্যা কম বৃদ্ধি করছে, সেই জায়গায় আবার চোরা শিকাররাও মেরে ফেলছে। তাহলে কি হবে, এই যে গন্ডারের সংখ্যা প্রচণ্ডভাবে কমে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার জন্য এরা ক্রমশ কিন্তু মানে বিলুপ্তর দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। ঠিক তেমনি মানুষ বিভিন্ন মানে খাদ্যের জন্য বিভিন্ন কচ্ছপকে প্রচুর পরিমাণ শিকার করেছে, সেই জন্য বর্তমানে কচ্ছপের সংখ্যা অনেক কমে গেছে। কচ্ছপের মাংস খাওয়ার জন্য এত বেশি শিকার হয়েছে একটা সময় যে এখন কচ্ছপের সংখ্যা প্রচণ্ড কমে গেছে। এইরকমভাবে যে মানে অবৈধ চোরা শিকারের কারণে কিন্তু প্রচুর প্রাণী যারা ক্রমশ বিলুপ্তর পথে, বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছে। যেমন ধরো লাল পান্ডা, এই লাল পান্ডারও গায়ের যে ফার সেটার জন্য এত চাহিদা যে সেই লাল পান্ডা বা রেড পান্ডাকেও প্রচুর পরিমাণ অবৈধ শিকার করা হয়। তার জন্য এরাও কিন্তু প্রায় মানে এটা এখন বিলুপ্ত প্রাণীর দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে, সেই জন্য এদেরকে এখন সংরক্ষণ করা হচ্ছে। তারপর হলো পরিবেশে নতুন জীবের আগমন। এবার এই পরিবেশে নতুন জীবের আগমনের কথায় বলতে গেলে একটা উদাহরণ দিই। যেমন ধরো আগে আমাদের যেখানে চারপাশে যখন জমি ঘাস পড়ে থাকতো, সেই জায়গায় বিভিন্ন রকম কি বলবো ঔষধি গাছ জন্মাতো। যেমন ধরো যেটাকে বলে হলো ভৃঙ্গরাজ, তারপর ধরো বিভিন্ন ঔষধি কালমেঘ এই জাতীয় গাছ জন্মাতো, যেটার ঔষধি গুণ আছে সেগুলোকে ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। বর্তমানে বাইরে থেকে ল্যান্টানা নামক এক জাতীয় উদ্ভিদ এসছে। দেখো এখানে আমি একটা ল্যান্টানার ছবি দিয়ে দিয়েছি। এই জাতীয় উদ্ভিদ প্রচণ্ড সহজে ছড়িয়ে পড়ে এবং এই জাতীয় উদ্ভিদ যেখানে গজায় না তার আশেপাশে এই দেশি উদ্ভিদ যেগুলো থেকে বিভিন্ন উপকার পাওয়া যায়, মানে ঔষধি গাছ, সেগুলোকে জন্মাতে দেয় না। তার মানে কি, আমাদের দেশের যে উপকারী যে গাছগুলো ছিল সেগুলোকে রিপ্লেস করে দিচ্ছে বা সরিয়ে দিচ্ছে এই ল্যান্টানা। তার ফলে কি হচ্ছে যে দেশীয় যে ঔষধি গাছ সেগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এরপর ধরো এই যে পুকুরে আগে প্রচুর পরিমাণ পুঁটি, খোলসে এই জাতীয় মাছ দেখা যেত, এখন এদের সংখ্যা অনেক কমে গেছে। কারণটা কি, বর্তমানে পুকুরে তেলাপিয়া, তারপর তোমার বিভিন্ন জাতীয় মাগুর মাছ এগুলো বাইরে থেকে আনা হয়েছে এবং তাদেরকে পালন করা হচ্ছে। এই জাতীয় মাছ কিন্তু আমাদের দেশের যে মাছ, মানে যেগুলো দেশীয় মাছ, সেগুলোর বৃদ্ধিতে বাধা দিচ্ছে, সেগুলোকে জন্মাতে দিচ্ছে না বা সেগুলোর ডিম খেয়ে নিচ্ছে, মেরে দিচ্ছে। সেই জন্য বর্তমানে পুঁটি, খোলসে এই জাতীয় মাছের সংখ্যা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে, ঠিক আছে। তারপর ধরো তো ডারউইন যে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে গিয়ে বিভিন্ন রকম পাখি, বিভিন্ন প্রাণীকে অবজার্ভ করেছিলেন, সেই যে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কিন্তু বৈশিষ্ট্য ছিল সেখানে প্রচুর রকমের পাখি, কচ্ছপ এই জাতীয় প্রাণীরা ছিল। পরবর্তীকালে কী করা হয়, সেই জায়গায় ধরো যেহেতু দ্বীপপুঞ্জ ছিল সেখানে প্রচুর ঘাস জমি ছিল, সেই সেই জায়গাগুলো ব্যবহার করার জন্য, খাদ্য হিসাবে ব্যবহার করার জন্য সেই জায়গায় তোমার ছাগল, কুকুর, শুয়োর এদেরকে প্রচুর পরিমাণ ছেড়ে দেওয়া হয়। এবার কি দেখা যায়? দেখা যায় যে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের যারা প্রথম থেকে ছিল যে সমস্ত প্রাণী, বিভিন্ন পাখি, বিভিন্ন কচ্ছপ, এই যে কচ্ছপ কী খেত? ঘাস খেত, কিন্তু সেই কচ্ছপের ঘাস খেয়ে নিচ্ছে কে? সেই যে ছাগল খেয়ে নিচ্ছে। তার ফলে কচ্ছপের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে, খাদ্যের অভাব হচ্ছে। তারপর ধরো এই যে কুকুর বা শুয়োর, এরা কি করছে, এই যে কচ্ছপ যে ডিম পাড়ছিল সেই ডিম খেয়ে নিচ্ছে, বিভিন্ন পাখির ডিম খেয়ে নিচ্ছে। তার ফলে কি হচ্ছে, সেই পাখির সংখ্যা, তারপর ধরো তোমার এই কচ্ছপের সংখ্যা এদের ক্রমশ কমে যাচ্ছে। তাহলে যে জায়গাটায় ধরো যে প্রাণীরা বাস করে তাদেরকে ছাড়া যদি অন্য প্রাণী আমি বাইরে থেকে নিয়ে গিয়ে ছেড়ে দিই, সেই প্রাণীটা কিন্তু অন্য যে প্রাণীগুলো আগে থেকে ছিল তাদের ওপর একটা প্রভাব ফেলবে, ঠিক আছে। যেমন ধরো কচুরিপানা আমাদের দেশের নয়, কিন্তু আমাদের দেশে যে পানাগুলো ছিল, ছোটো পানাগুলো ছিল, টোপা পানা, এই জাতীয় পানাগুলো জলে ছিল। কচুরিপানা আসার পর থেকে কি হয়েছে যে এই ছোটো পানা জাতীয় যেগুলো জলের ওপরিতলটাকে ঢেকে রাখতো, গাছ সেখান থেকে শ্যাওলাটা, মাছেরা সেখান থেকে শ্যাওলা বা এই জাতীয় খাদ্য পেত, সেগুলো বন্ধ হয়ে গেছে। কচুরিপানার বৃদ্ধি এত বেশি পরিমাণ হয় যে কচুরিপানা কোনো জায়গায় এত বেশি হারে বৃদ্ধি পায় যে সেই জলের পুষ্টি অনেকটা টেনে নেয়। তার ফলে কিন্তু যে জলের কার্বন ডাইঅক্সাইডের মাত্রা অনেকটা বেড়ে যাচ্ছে, সেই জলে বসবাসকারী যে প্রাণী তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। তাহলে বাইরে থেকে অনেক মানে প্রজাতি এসেছে, উদ্ভিদ বলো প্রাণী বলো, যেগুলো কিন্তু আমাদের দেশের যে সমস্ত যে প্রাণীগুলো প্রথম থেকে ছিল, যেগুলোকে নেটিভ, তারা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তারপর হলো জলবায়ুর পরিবর্তন, এটাও খুব গুরুত্বপূর্ণ। জলবায়ুর পরিবর্তন মানে কি, ধরো এই পরিবর্তনটা প্রধানত মেরু অঞ্চলে খুব বেশি দেখা যায়। মেরু অঞ্চলে কি হচ্ছে, যে বরফ আছে, সেই বরফ পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেই বরফ আস্তে আস্তে গলে যাচ্ছে। সেই জন্য মেরু অঞ্চলে বসবাসকারী যে বিভিন্ন রকম পেঙ্গুইন, এম্পেরার পেঙ্গুইন, তারপর ধরো ওখানে বিভিন্ন প্রকারের পেঙ্গুইন দেখা যায়, সেই জাতীয় পেঙ্গুইনদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। কারণ উষ্ণতা, কারণ দেখো পেঙ্গুইনের শরীর এমনভাবে তৈরি, ওদের দেহে ফ্যাটের লেয়ার প্রচণ্ড বেশি, সেই জন্য ওরা কিন্তু গরম জায়গায় বাঁচতে পারে না, ওদের বাঁচার জন্য দরকার ঠান্ডা, কিন্তু এই যে ঠান্ডাটা সেটা ক্রমশ কমে যাচ্ছে, তার জন্য ওদের যে রিপ্রোডাকশান বা জনন যে সাইকেলটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য ওরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারছে না আগের হারে, ঠিক আছে, সেই জন্য এদের সংখ্যা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। তার সাথে চোরা শিকার তো আছেই, এই সমস্ত পেঙ্গুইনদেরও চামড়া ভীষণ দামে বিক্রি হয়, সেই জন্য চোরা শিকার তো আছেই, তার সাথে ওদের যদি জনন হার কমে যায় তাহলে এদের সংখ্যাও কিন্তু ক্রমশ মানে এই জাতীয় প্রাণীরাও ক্রমশ বিপন্ন হওয়ার মুখে এগিয়ে যাচ্ছে। তাছাড়াও আগে বড় মানে মেরু শিয়াল দেখা যেত, বর্তমানে প্রায় সেটা দেখাই যায় না, মানে মেরু শিয়াল এত পরিমাণ কমে গেছে, সেটাও কিন্তু এই জলবায়ুর পরিবর্তনের জন্যই দেখা যাচ্ছে। তারপর ধরো এই যে কোয়ালা ভাল্লুক, যেটা অস্ট্রেলিয়াতে প্রধানত দেখা যায়, এই জাতীয় ভাল্লুকের কিন্তু প্রধান খাদ্য হলো ইউক্যালিপটাস গাছের পাতা। এবার এরা প্রধানত ইউক্যালিপটাস গাছ যেহেতু খেয়ে বাঁচে, সেই জন্য কি হচ্ছে যে এদের বেঁচে থাকার ওপর একটা প্রভাব পড়ছে। কিভাবে? দেখো, একটা প্রাণী যখন অনেক রকম খাদ্য খায় না, অনেক রকম জায়গা থেকে যখন তার পুষ্টি আসে, সেক্ষেত্রে সেইগুলোর মাধ্যমে তার শরীরে বিষাক্ত জিনিস ঢোকার সম্ভাবনাটা কম। যেমন ধরো মানুষের ক্ষেত্রে শাক পাতাও খাচ্ছে, ডালও খাচ্ছে, তারপর ধরো মুরগির মাংসও খাচ্ছে, তাহলে এই সবকটা থেকে মানে বিষাক্ত পদার্থ তার শরীরে ঢোকার সম্ভাবনা কম। কিন্তু যখন একটা প্রাণী বা একটা জীব একটাই প্রকার খাদ্য খায়, ধরো এই যে কোয়ালা ভাল্লুক একটা প্রকারই খাদ্য খায়, সেটা হলো ইউক্যালিপটাস গাছের পাতা প্রধানত খাদ্য। এবার এই ইউক্যালিপটাস গাছের একটা বৈশিষ্ট্য হলো কি, যখন পরিবেশে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, ইউক্যালিপটাস গাছ সেই কার্বন ডাইঅক্সাইডকে অনেক বেশি পরিমাণ শোষণ করে নেয়। তাহলে গাছ যে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিচ্ছে, তার ফলে গাছের ভিতরেও কিছু রাসায়নিক পরিবর্তন হচ্ছে, পুষ্টির পদার্থ কমে যাচ্ছে। এবার এই গাছটা থেকেই কোয়ালা ভাল্লুক পুষ্টি পাচ্ছিল। এবার তাহলে কি এই পুষ্টি পদ্ধতি মানে পুষ্টির পরিমাণ কমে যাচ্ছে, তার ফলে কোয়ালার শরীরেও পুষ্টি যাচ্ছে কম। এইভাবে কিন্তু এদের মধ্যে এদের সংখ্যা হ্রাস ঘটছে। এরা নিজেদের সংখ্যা, এমনি কোয়ালা ভাল্লুক নিজেদের সংখ্যা খুব বেশি বৃদ্ধি করে না, ঠিক আছে, মানে এদের জনন হার এমনি অনেকটা কম। তার সাথে এরা যে জাতীয় খাদ্য খায়, মানে অনেক ভ্যারাইটিতে তো খায় না, মোটামুটি একটা জাতীয়ই খাদ্য খাচ্ছে, সেখান থেকেও যদি পুষ্টি কম আসে এদের শরীরে বিভিন্ন রোগ হচ্ছে এবং এরা খুব সহজে মারা যাচ্ছে। তাহলে কি হচ্ছে, জলবায়ুর পরিবর্তনের জন্যই কার্বন ডাইঅক্সাইডের পরিবর্তন হচ্ছে এবং তার ফলে এর শরীরেও প্রভাব হচ্ছে। তারপর ধরো সমুদ্রের নিচে যে প্রবাল, মানে যে কোরাল রিফ দেখা যায়, প্রবাল দ্বীপ দেখা যায়, সেইগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের প্রাণী একসাথে বাস করে। একটা কোরাল রিফে অনেক জাতীয় প্রাণী একসাথে থাকে, ঠিক আছে। তোমরা এই চ্যাপ্টারেরই পার্ট 2-তে কিন্তু এই যে কোরাল রিফ নিয়ে পড়েছো। তাহলে এই যে প্রবাল, এইগুলোর মধ্যে শুধু প্রবালরা থাকে না, আরও অন্য অনেক প্রাণীরা এই জায়গায় রয়েছে। এবার কি হচ্ছে, সমুদ্রের জলে এসে বিভিন্ন দূষিত পদার্থ পড়ছে, সমুদ্রের জলের যে রাসায়নিক গঠন পরিবর্তিত হয়ে যাচ্ছে, এটা অ্যাসিডিক হয়ে যাচ্ছে বা এর আম্লিকত্ব বৃদ্ধি পাচ্ছে, আম্লিক হয়ে যাচ্ছে জল, তার মানে সেটাই কোরালের ওপর এফেক্ট ফেলছে। কারণ কি, কোরালের দেহ কি দিয়ে তৈরি? ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। এদের যে ক্যালসিয়াম কার্বনেটের যে অন্তঃকঙ্কাল সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এই যে কোরাল রিফ সেটা কিন্তু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এটাও একটা জলবায়ুর পরিবর্তনের একটা মানে বিরাট পরিবর্তন বলতে পারো, এবং এর ফলে কিন্তু বহু প্রাণী, শুধু প্রবাল নয়, তার সাথে সাথে বহু সামুদ্রিক প্রাণীও ক্রমশ হারিয়ে যাচ্ছে। তারপর হলো পরিবেশ দূষণ। এই যে পরিবেশ দূষণে কি হচ্ছে, জমিতে অত্যধিক হারে কীটনাশক ব্যবহার হচ্ছে, যে পতঙ্গকে মারা প্রয়োজন তার সাথে সাথে অনেক ভালো পতঙ্গও মারা পড়ছে, তাদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তারপর ধরো যে কলকারখানায় বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার হচ্ছে, সেই রাসায়নিক পদার্থগুলো জলের সাথে ধুয়ে নদীর জলে এসে পড়ছে, তার ফলে নদীর জলেও বিভিন্ন যে মাছ তার সংখ্যাও ক্রমশ কমে যাচ্ছে, তারা মারা পড়ছে। গঙ্গায় যে আগে শুশুক দেখা যেত। তোমরা যদি তোমাদের দাদুদের কাছে গল্প শোনো, খেয়াল করবে যে তারা বলবেন যে গঙ্গায় আগে শুশুক অনেক বেশি দেখা যেত, কিন্তু বর্তমানে এখন প্রায় দেখাই যায় না। কারণ কি, এই যে বিভিন্ন কলকারখানা সেগুলো প্রধানত গঙ্গার আশেপাশেই, গঙ্গার তীরবর্তী অঞ্চলেই রয়েছে। সেখান থেকে যে সমস্ত দূষিত পদার্থ মানে রাসায়নিক পদার্থযুক্ত জল সেগুলো এসে নদীতে পড়ছে। সেই নদীর জলের কিন্তু যে গঠন সেটা কি বেশ কিছুটা বদলে যাচ্ছে। তার ফলে যে ডলফিন, তার কিন্তু বেঁচে থাকা, ডলফিন বা এই যে শুশুক গঙ্গার, তাদের কিন্তু বেঁচে থাকার জন্য যে উপযুক্ত পরিবেশ তারা পাচ্ছে না, ক্রমশ তারা হারিয়ে যাচ্ছে। এখন আসি পরের যে পয়েন্ট, সেটা হলো অতিরিক্ত যে অর্থনৈতিক ব্যবহার। বেশ কিছু প্রাণীর অর্থনৈতিক গুরুত্ব এত বেশি যে তাদেরকে চোরা শিকার করা হচ্ছে এবং তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তার জন্য তারাও ক্রমশ জীববৈচিত্র্য, তাদের সংখ্যাও কিন্তু জীববৈচিত্র্যে যে তাদের সংখ্যা সেটা ক্রমশ কমে যাচ্ছে। যেমন ধরো কস্তুরী মৃগ, হিমালয়ের কস্তুরী মৃগ, তার দেহে থেকে তার যে নাভি, সেই নাভি থেকে সুগন্ধি দ্রব্য তৈরি হয়, সেটাকে মৃগ নাভি বলা হয়। এই কস্তুরী মৃগের যে নাভি থেকে তো সুগন্ধি দ্রব্য তৈরি হয়, এখান থেকে বিশেষ করে এখান থেকে পারফিউম, সেন্ট এগুলো তৈরি হয় এবং সেটা খুবই মানে মূল্যবান একটা জিনিস। সেটা মানে বিদেশের বাজারেও রপ্তানিও করে বিশাল বৈদেশিক মুদ্রা কামানো সম্ভব। সেই জন্য কী করা হচ্ছে, এই জাতীয় মানে হরিণকে এত মেরে ফেলা হয়েছে, চোরা শিকার হয়েছে বা মেরে ফেলা হয়েছে যে তাদের সংখ্যা প্রায় এখন আর দেখাই যায় না। যেমন যে আগে বললাম যে গন্ডার, গন্ডারের এই এক শৃঙ্গের জন্য গন্ডারকে প্রচণ্ড পরিমাণ মানে মেরে ফেলা হচ্ছে। এই শৃঙ্গ থেকে বিভিন্ন ঘর সাজানোর দ্রব্য তৈরি করা হয় এবং মনে করা হয় যে এই গন্ডারের যে এক শৃঙ্গ থেকে উত্তেজক পদার্থ তৈরি করা হয়, যে উত্তেজক পদার্থ বিভিন্ন কাজে লাগে। তারপর ধরো হাতির যে দাঁত, এই হাতির দাঁতেরও ভীষণ ভীষণ মূল্য আছে বাজারে এবং সেখান থেকেও কিন্তু বিভিন্ন ঘর সাজানোর দ্রব্য বলো সেগুলো তৈরি করা হয় এবং বিদেশের বাজারে সেগুলোর প্রচণ্ড চাহিদা আছে। এই যে প্রাণীগুলোকে মানে এত অর্থনৈতিক ব্যবহার আছে, মানে অর্থনৈতিক কারণেই কিন্তু এদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। বর্তমানে পৃথিবীতে 15,500টা প্রজাতি কিন্তু ধ্বংসের মুখে, মানে এদেরকে যদি এখন রক্ষা না করা হয় এরা সবাই হারিয়ে যাবে। সেই জন্যই জীব বৈচিত্র্যেরই যে কারণ, সেগুলো জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো আমাদের জানা প্রয়োজন এবং সেই কারণগুলোতে গিয়ে কাজ করতে হবে যে এই এই কারণগুলোর জন্য হারিয়ে যাচ্ছে, এই কারণগুলোই আর হতে দেওয়া যাবে না, তবেই ফলাফলটা কিন্তু ভালো হবে। কারণ গত 500 বছরে 784 রকমের প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে গেছে। 784টা প্রাণী নয় কিন্তু 784 ধরনের প্রজাতির জীব হারিয়ে গেছে, ঠিক আছে? মানে জীব বলছি কারণ উদ্ভিদও আছে প্রাণীও আছে, টাইপের 784 ধরনের প্রজাতি হারিয়ে গেছে। তার মধ্যে মেরুদণ্ডী প্রজাতি হলো 338, যেটা যে মানে 338 প্রকারের মেরুদণ্ডী প্রাণীরা হারিয়ে গেছে। অমেরুদণ্ডী হলো 359 মানে ধরনের অমেরুদণ্ডী প্রাণীরা হারিয়ে গেছে, আর 87টা উদ্ভিদের প্রজাতি হারিয়ে গেছে। উদ্ভিদের সংখ্যা নয় কিন্তু, এগুলো প্রজাতির সংখ্যা বলা হচ্ছে। মানে যেমন ধরো একটা আম গাছ একটা প্রজাতি, তারপর ধরো জাম একটা প্রজাতি, বট একটা প্রজাতি, এই রকম, ঠিক আছে? তাহলে এই যে গত 500 বছরে এতগুলো প্রজাতি, তাহলে বুঝতে পারছো এক বছরে প্রায় একটারও বেশি প্রজাতি হারিয়ে যাচ্ছে। এটা কিন্তু সোজা ব্যাপার নয়, কারণ এইভাবে চলতে থাকলে পৃথিবীতে সমস্ত প্রাণী ক্রমশ বিপন্ন হয়ে যাবে। সেই জন্য আমাদের এই জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলোর দিকে মানে খেয়াল রাখতে হবে এবং সেই কারণগুলো যাতে রিপিট না হয় সেই জন্য আমাদের সেই দিকে নজর দিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র বইতে থিওরি হিসেবে পড়লে হবে না, বাস্তব জীবনেও কাজ করতে হবে। ধরো তুমি দেখছো একটা কচ্ছপ তোমার বাড়ির পাশে পুকুর থেকে উঠে এসছে, সেইটাকে কিন্তু যাতে না খাওয়া হয়, তাকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া যায়, সেইভাবে তোমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। কারণ মানুষের খাদ্য তো মানুষ সবই খায়, সবই যদি খেয়ে নেয় তাহলে তো প্রাণীদেরকেও বাঁচিয়ে রাখতে হবে, তাদেরও পৃথিবীতে বেঁচে থাকতে পারে। কারণ মানুষ যদি সব প্রাণীরা বা সব জীবেরা মরে যায়, মানুষ কিন্তু একা বেঁচে থাকতে পারবে না। সেক্ষেত্রে মানুষ নিজের বেঁচে থাকার জন্য, নিজের বেঁচে থাকার সুবিধার্থেই কিন্তু অন্য অন্য প্রাণীদেরও বাঁচিয়ে রাখতে হবে। সেইটা দিকে আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.